হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? তো বিশেষ করে যারা এইচএসসি ছাব্বিশ ব্যাচ, তোমরা আশা করি সবাই অনেক ভালো আছো। তোমরা সবাই জানো আমাদের ফিজিক্স ফিউশন সাইকেল ওয়ান প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমাদের সেখানে ভেক্টর এবং গতিবিদ্যা চ্যাপ্টার পড়ানো হয়েছে। তো আজকে আমরা আমাদের ফিজিক্স ফিউশন যে একাডেমিক ব্যাচটা আছে সেটা নতুনভাবে লঞ্চ করতেছি, যেখানে আমাদের পদার্থবিজ্ঞানের প্রথম পত্র পুরোটাই কাভার করা হবে, যেখানে তোমাদের ইনস্ট্রাক্টর হিসেবে আমি আছি, seyam bhaiya থাকবে, আর তোমাদের সাথে থাকবে ইমন ভাইয়া, sharoare hosan emon bhaiya। আমরা দুজন মিলে চেষ্টা করব যে প্রথম পত্র পুরোটা আমাদের একটা সাইকেলের মাধ্যমে যাতে আমরা শেষ করতে পারি। এখানে তোমাদের অলরেডি যে দুইটা চ্যাপ্টার আমাদের প্রিভিয়াস সাইকেলে হয়ে গিয়েছে, সেই চ্যাপ্টার দুটো আর্কাইভ ক্লাসগুলো তোমরা পেয়ে যাচ্ছ, এবং সাথে লাইভ ক্লাস যে নতুন চ্যাপ্টারগুলো আছে সেগুলো আমি আবার তোমাদের সাথে ইমন ভাইয়া আমরা দুজন মিলে কাভার করব।
হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। সো তোমরা জানো যে আমাদের ছাব্বিশ ব্যাচের এসি ছাব্বিশ ব্যাচের জন্য আমাদের একটা ফিজিক্স ফিউশন একাডেমিক ব্যাচ নেমেছিল। সো যেটা মূলত সাইকেল ওয়াইজ ছিল। আমরা মূলত প্ল্যান করছিলাম যে ছয়টা সাইকেলে আমরা হচ্ছে তোমাদেরকে পুরো ফিজিক্স বইটা শেষ করে দিব। কিন্তু বর্তমানে আমরা যেটা সিদ্ধান্ত নিলাম যে আমরা সাইকেল ওয়াইজ ভাবে না যেয়ে আমরা তোমাদের জন্য প্রথম পত্রের জন্য কমপ্লিট একটা কোর্স এবং দ্বিতীয় পত্রের জন্য কমপ্লিট একটা কোর্স নিয়ে আসার প্ল্যান করছি। সো এটার একটা ভিন্ন কারণ আছে। কারণটা হচ্ছে যে মানে আমাদের তো ভার্সিটি এখনো চলে, আমরা দুজনেই থার্ড ইয়ারে পড়তেছি। সো আসলে অনেক প্রেশার এখানে। সো মাল্টিপল সাইকেল ম্যানেজ করা সো আমাদের জন্য একটু টাফ হয়ে যাবে। সে কারণে আমরা চাচ্ছি যে কমপ্লিট একটা জায়গাতে একটা কমপ্লিট সলিউশন থেকে যায়, সেটা আমরা একটা জায়গাতেই সময়টা দিলে সবাই একসাথে অ্যাক্সেস পেয়ে যাও সেটা। সো সেই যে চেষ্টা, সেখান থেকে আমাদের মূলত যে প্রথম পত্র কমপ্লিট ব্যাচ সেটা কিন্তু আনার চেষ্টা চলছে। সো তোমরা অলরেডি জানো যে আমরা প্রথমে সাইকেল ওয়াইজ ভাবে লঞ্চ করছিলাম, সেখান থেকেই কিন্তু আমরা এখন বাকি সেকেন্ড সাইকেলগুলো না লঞ্চ করে আমরা কিন্তু পুরো দমে প্রথম পত্র সম্পূর্ণ ব্যাচ সেটা কিন্তু লঞ্চ করতেছি তোমাদের জন্য। সো সিয়াম, এটা নিয়ে যদি কিছু বলতি।
আচ্ছা, আমি আসলে ম্যাক্সিমাম জিনিস বলেই দিয়েছি, যেখানে আমাদের গত যে সাইকেলে যে ক্লাসটা হয়েছে ভেক্টর এবং আমাদের বেসিক ম্যাথমেটিক্সেরও কিছু ক্লাস ছিল, গতিবিদ্যা প্রায় আমাদের শেষের দিকে এক দুইটা ক্লাসের ভিতর শেষ হয়ে যাবে। সেই ক্লাসগুলোর আর্কাইভ ক্লাসগুলো কিন্তু আমাদের এই সাইকেলে সেগুলো ব্যবস্থা থাকবে, তোমরা এগুলো ক্লাস তোমরা রেকর্ডেড করে করে নিতে পারবে।
সো আমি একটু আমাদের এই কোর্সের যে প্রথম পত্র যে সবগুলো অধ্যায় পড়াবো যে আমরা এই অধ্যায়গুলো কে কোন অধ্যায় নিব আমরা দুজন ভাইয়া, সেটা একটু তোমাদেরকে বলে নেই, তাহলে তোমাদের আরো প্রপার আন্ডারস্ট্যান্ডিংটা থাকবে। সো আমাদের এই ব্যাচে টোটাল প্রথম পত্রের যতগুলো অধ্যায় আছে এই দশটা অধ্যায় আমরা কভার করব। সো এর মধ্যে seyam bhaiya কোনটা কোনটা নেবেন?
আচ্ছা আচ্ছা আমরা কোন চ্যাপ্টার কে নিব এটা নিয়ে তো আমাদের ভিতর তুমুল ঝগড়া চলছে। এখনো আমরা লাইভের শুরুতেই মারামারি করতেছি যে না আমি ওই চ্যাপ্টার নিবো, ওই চ্যাপ্টার আমি নিব। ও আচ্ছা, এরকম একটু মানে বাকবিতণ্ডা হচ্ছে আর কি দুজনের ভিতর। আচ্ছা, তারপর আমরা ডিসিশনে আসলাম যে আপাতত থাক, একটা আমরা সিলেক্ট করি, ক্লাস তো নিতে হবে, স্টুডেন্টদের তো কিছু জানাতে হবে। আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ আমাদের ভেক্টর এবং গতিবিদ্যা ইতোমধ্যে আমাদের সাইকেল ওয়ানে কমপ্লিট হয়েছে, যেটা তোমরা এই নতুন সাইকেলে মানে নতুন, আচ্ছা আমাদের এই দুটো চ্যাপ্টার ভেক্টর এবং গতিবিদ্যা, এই দুটো চ্যাপ্টার কিন্তু অলরেডি হয়ে গেছে।
পেন নিতে।
তোমরা যারা এই কোর্সে আগে থেকে ছিলা তারা আপগ্রেড করে করেছো, এবং যারা নিউ অ্যাডমিট হবে তারাও কিন্তু ক্লাসগুলো পেয়ে যাবে আর্কাইভ ক্লাস হিসেবে।
মানে আমাদের তো প্রথমে সাইকেল ওয়ান লঞ্চ হয়েছিল এই কোর্সের, মানে ফিজিক্স ফিউশন একাডেমিক ব্যাচের।
হ্যাঁ,
সো সাইকেল ওয়ানে অলরেডি আমরা দুইটা অধ্যায় কভার করে ফেলছি। তারপরে আমাদের প্ল্যান হয়েছে যে না, আমরা আর সাইকেল না নামিয়ে প্রথম পত্র পুরো ব্যাচটাই নিয়ে নিব। সো সেক্ষেত্রে তোমরা বলতে পারো যে সাইকেল ওয়ানে যারা এনরোল করছিল তাদের কি হবে। সো তাদের ক্ষেত্রে আমরা তাদের সাথে কথাবার্তা বলেছি, তাদেরকেও এই ব্যাচে চলে আসার সুযোগ দেওয়া হয়েছে। সো তাদেরটা নিয়ে কোনো টেনশন নাই। সো আমরা যেই দুইটা অধ্যায় সাইকেল ওয়ানে ছিল এগুলো আমাদের অলরেডি কমপ্লিট। এই যে এই দুটো অধ্যায়, এই দুটো অধ্যায় আমাদের হচ্ছে অলরেডি কমপ্লিট, যেখানে ভেক্টর আমি নিয়েছি, প্রায় বারোটা ক্লাস লেগেছে, এবং তোমাদের seyam bhaiya গতিবিদ্যা নিচ্ছে, ওইখানে কয়টা ক্লাস লাগছে?
গতিবিদ্যা আমি এগারোটা ক্লাস নিয়েছি, আর হয়তো ম্যাক্সিমাম দুই থেকে তিনটা ক্লাস লাগবে।
আচ্ছা, সো এই দুইটা দুইটা অধ্যায় একদম কমপ্লিট, যেই দুইটা অধ্যায় আমরা দুইজনই মিলে নিয়েছি। সো যারা এই কোর্সে যুক্ত হবা, তোমরা যুক্ত হওয়ার সাথে সাথে এই দুই অধ্যায়ের সবগুলো ম্যাটেরিয়াল, সবগুলো ক্লাস আমাদের অ্যাপে গুছানো আকারে পেয়ে যাবা। ওকে, এরপর নতুন অধ্যায়গুলা কে কোন অধ্যায়টা নিবে। সো এখানে নিউটনিয়ান বলবিদ্যা সিয়ামের ইচ্ছা সিয়াম নিবে, আমার ইচ্ছা আমি নিব। সো এটা নিয়ে একটু ঝামেলা হচ্ছে,
এবং স্টুডেন্টরাও বলে যে এটা ইমন ভাইয়া নিক, এটা seyam bhaiya নিক।
অর্ধেক স্টুডেন্ট বলে seyam bhaiya নিক, বাকি অর্ধেক স্টুডেন্ট বলে ইমন ভাইয়া নিক। সো এটা নিয়ে আসলে একটু ঝামেলা আছে। সো যাই হোক, আমরা শেষ পর্যন্ত মীমাংসায় আসলাম যে এই অধ্যায়গুলো সিয়াম নিবে লাইভে, এই চারটা অধ্যায়, বাকি যে চারটা অধ্যায় আছে, এবং এই অধ্যায়গুলো আমি নিব লাইভে। ওকে, সো দেখতে পাচ্ছ যে নিউটনিয়ান বলবিদ্যা, তারপর হচ্ছে মহাকর্ষ এবং মহাকর্ষীয় ক্ষেত্র, পদার্থের গাঠনিক ধর্ম, এই তিনটা অধ্যায় আমি লাইভে নিব, এবং ভৌত জগৎ পরিমাপ। এবং সিয়াম লাইভে নিবে হচ্ছে কাজ ক্ষমতা শক্তি।
আচ্ছা, কাজ ক্ষমতা শক্তি, তারপর পর্যাবৃত্ত গতি যেটা আছে, তারপর তরঙ্গ এবং আদর্শ গ্যাস।
হুম
তোমাদের যদি শর্ট সিলেবাস দেওয়া হয় তাহলে হয়তো কিছু চ্যাপ্টার বাদ যাবে, তো যদি কিছু চ্যাপ্টার বাদ যায় আমরা সেই হিসেবেই কোর্সটা ম্যানেজ করবো। যদি ফুল সিলেবাস আছে তোমাদের ফুল সিলেবাসে আমরা কভার করে দিব, অসুবিধা নেই।
আচ্ছা, সো আমরা মূলত প্রথমে যে প্ল্যানটা করতেছি এই প্ল্যানটা হচ্ছে সম্পূর্ণ অধ্যায়ের উপর। যদি তোমাদের ফুল সিলেবাস থাকে তাহলে আমরা এই রকম ভাবে তোমাদের কোর্সটা শেষ করব। কিন্তু যদি সামহাও শর্ট সিলেবাস দিয়ে দেয়, সেক্ষেত্রে তোমাদের এই ভৌত জগৎ পরিমাপ পড়া লাগবে না, আবার তরঙ্গ অধ্যায়টা পড়া লাগবে না। সো তখন কিন্তু এই দুইটা অধ্যায় আর তোমাদের পড়া লাগতেছে না, আমাদের কোর্সে হয়তো ওই দুইটা অধ্যায় তখন আমরা পড়াবো না যদি শর্ট সিলেবাস দিয়ে দেয়। ওই ক্ষেত্রে হয়তো আমরা পদার্থের গাঠনিক ধর্ম অধ্যায়টা রিঅ্যারেঞ্জ করব, বা দুইজন মিলিয়ে নিব বা অন্য কেউ নিব।
হ্যাঁ,
সো যদি শর্ট সিলেবাস দিয়ে দেয় সেক্ষেত্রে যেহেতু সিয়ামের একটা অধ্যায় নিতে হচ্ছে না, আমরা তখন একটু রিঅ্যারেঞ্জ করে নিব। বাট যদি শর্ট সিলেবাস না দেয় তাহলে বলা যায় আমরা এরকম ভাবেই অধ্যায়গুলা কভার করব। এখন এগুলাতে গেল লাইভ ক্লাস, এরপরও তোমরা অনেকেই আর্কাইভ ক্লাস চাও যেন আগে আগে শেষ করে ফেলতে পারো। সো সিয়াম তো কিছুদিন যাবত তোমাদের রিকোয়েস্টে পড়ানো শুরু করছে, ওর আসলে মানে অনলাইনে পড়ানোর কোনো চিন্তা ভাবনাই ছিল না, কিন্তু দেখা যাচ্ছে যে স্টুডেন্টরা চাচ্ছে acs ইঞ্জিনিয়ারিং ব্যাচে সিয়ামকে বা অন্যান্য ব্যাচে স্টুডেন্টরা চাচ্ছে, যে কারণে সিয়ামের আসা। সো সিয়ামের তো আগে ক্লাসগুলো নেওয়া নাই, যে কারণে আর্কাইভ ক্লাস ওর নাই, বাট আমার এই যে এই কয়েকটা অধ্যায়ের আর্কাইভ ক্লাস নেওয়া আছে, দেখতে পাচ্ছ মহাকর্ষ, পদার্থের গাঠনিক ধর্ম, পর্যাবৃত্ত গতি এবং আদর্শ গ্যাস। সো আমার যেহেতু আর্কাইভ ক্লাস আছে, তোমাদের দিতে তো সমস্যা নেই। সো এই যে অধ্যায়গুলো আছে এগুলা সিয়াম তো লাইভে নিবেই, তার সাথে আমার আর্কাইভ ক্লাসও তোমরা পেয়ে যাবা। যেমন পর্যাবৃত্ত গতির উপর, আদর্শ গ্যাসের উপর সিয়ামের ক্লাসের লাইভ ক্লাসের পরেও তুমি আর্কাইভে আমার ক্লাসগুলো পেয়ে যাবা। সো এটা আজ না আগে আগে দেখে তুমি শেষ করে ফেলতে পারো।
ঠিক আছে? সো বোঝা গেছে ওভারঅল কে কোন অধ্যায় নিব, কিভাবে নিব, বলো তো একটু কমেন্ট বক্সে জানাও তো।
এখন এখন দেখা যাবে যে অনেক ছেলেমেয়েরা তো তোর এমন ফ্যান আছে যে আমরা ক্লাস লাইভে করবেই না, সব আর্কাইভ ক্লাসগুলো দেখে ফেলছে শুধু।
এন্ড না না, সিয়ামের ক্লাসের ফ্যানও অনেক আছে।
হুম।
সো একটু জানাও তো, সিয়াম বলতেছিল যে লাইভে আসার মধ্যে মানে আমি সাদা পড়ছি তো আমারে নাকি অনেক মানে ঝিলিক দিচ্ছে, তো এই কারণে বলতেছিল ওরে তো আজকে অন্ধকার দেখাবে। বলো তো সিয়াম সুন্দর লাগতেছে আজকে অনেক। আচ্ছা, সো এই গেল আমাদের চ্যাপ্টার ডিস্ট্রিবিউশন। আশা করি চ্যাপ্টার ডিস্ট্রিবিউশনে কারো কোনো সমস্যা নেই। এরপর আসি হচ্ছে আমাদের ক্লাসের কি কি ফিচার থাকবে আমাদের এই কোর্সটাতে। প্রথম কথা লাইভ ক্লাস, যেখানে আমরা যেরকম ভাবে লাইভ ক্লাস নিই, আমি যেরকম ভাবে পড়াই, seyam bhaiya যেরকম ভাবে পড়ায়, সেরকম ভাবে আমাদের কমপ্লিট লাইভ ক্লাসগুলো হবে। প্রত্যেকটা লাইভ ক্লাস দুইটা জায়গাতে হবে। এক, তুমি ফেসবুকেও করতে পারবা, প্লাস জুমেও জয়েন করে করতে পারবা, ঠিক আছে? জুমে জুমে কিভাবে জয়েন, সাইট বা অ্যাপ থেকে তোমরা জয়েন করতে পারবা, ঠিক আছে? ওকে, সো আমাদের লাইভ ক্লাস গেল। প্রত্যেকটা ক্লাসের শেষে কথা বলার সুবিধা থাকবে। এটা একটা বড় ফিচার বলতে পারো, যে যারা ঢাকার বাইরে থেকে স্পেশালি আছো, কোনো কিছু হয়তো জিজ্ঞেস করতে চাও ভাইয়াদের যে আমরা কি প্রবলেম ফেস করতাম, বা সিয়াম যেহেতু ঢাকার বাইরে থেকে আসছে, ও যেহেতু বগুড়াতে কলেজটা স্টাডি করছে, সেখান থেকে যেহেতু ভালো একটা রেজাল্ট করছে, সো ঢাকার বাইরে থেকেও কিভাবে ভালো রেজাল্ট করা যায়, এগুলো ক্লাসের মধ্যেও তুমি যেন ক্লাসের শেষে জিজ্ঞেস করতে পারো ক্লাসের প্রবলেমগুলো, সেজন্যই কিন্তু আমরা প্রতিটা ক্লাসের শেষে তুমি জুমে কথা বলার একটা সুযোগ পাবে। ওকে, হুম হুম
বা ক্লাস টাইমে তুমি তোমার মাথায় কোনো কোশ্চেন আসলো, তুমি সেগুলো নোট করে রেখে ক্লাসের শেষে ওটা তুমি সরাসরি ভাইয়ের সাথে কথা বলে ওটা সলভ করে নিতে পারবা। এটা একটা ফিচার থাকবে তোমাদের জন্য।
হ্যাঁ। এরপর হচ্ছে আমাদের রেকর্ডেড ক্লাসগুলো পাবো আমাদের মোবাইল অ্যাপে, মানে তুমি ফেসবুক ইউজ না করলেও আমাদের অ্যাপ তুমি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিলে সেখানেই রেকর্ডেড সবগুলো ভিডিও পেয়ে যাবা। তারপর প্রতি এক মাস পর পর বা দেড় মাস পর পর আমরা তোমাদের একটা মেন্টরিং সেশন নিব। এখানে কি হবে, মেন্টরিং এ যা হয় মানে তোমরা জয়েন করবা, তোমাদের সাথে কথাবার্তা বলবো আর কি, যে তোমরা বুঝতেছো না যে ভাইয়া কার বই পড়বো বা এই বইটা কিভাবে পড়বো, এই অধ্যায়টা কিভাবে পড়বো, সো এগুলো নিয়ে আলোচনা করবো। সিয়াম, মেন্টরিং সেশন নিয়ে যদি আরেকটু অ্যাড করতে।
আচ্ছা, মেন্টরিং সেশনে মেইনলি তোমাদের মানে পড়াশোনা বিষয়ক বা অন্য যে কোনো বলো, কিভাবে রিভাইজ দিবা অথবা কিভাবে তুমি ডেইলি পড়াশোনার টাইম ম্যানেজ করবা, কিভাবে তোমার ফেসবুক এগুলো ইফেক্টিভলি ইউজ করবা, এগুলো বিষয় নিয়ে আলোচনা। মানে তোমরা এইচএসসি পুরো এইচএসসি জার্নিতে যে সমস্যাগুলো ফেস করো সেগুলো জাস্ট আমাদের সাথে ফ্রিলি তোমাদের জাস্ট একদম পাশের বড় ভাইয়ের মতো তোমরা আলাপ আলোচনা করবা। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব যাতে তোমাদের আমরা হেল্প করতে পারি এই বিষয়ে।
আচ্ছা, এরপর হচ্ছে আমাদের সাপ্তাহিক কুইজ থাকবে। সাপ্তাহিক কুইজে আমাদের প্রতি সপ্তাহে আমরা যতটুকু পড়াবো ওই সপ্তাহের এতটুকু পড়ার উপর পরের সপ্তাহে শনিবার তোমাদের একটা কুইজ হবে। কুইজটা হবে এমসিকিউ এর উপর, একটু কঠিন প্রশ্নের কুইজটা হবে, যেন তোমাদের কনসেপ্টগুলো যাচাই হয়েছে কিনা বা কমপ্লেক্স কনসেপ্টগুলো ভালো করে পারছো কিনা সেই জিনিসটা যেন আমরা চেক করতে পারি।
এরপর অধ্যায়ভিত্তিক এক্সামও থাকবে, একটা অধ্যায় শেষে ওই অধ্যায়ভিত্তিক এক্সামও পাবা। সো আমাদের ভেক্টর এবং গতিবিদ্যা ওই দুটো অধ্যায়ের কিন্তু অধ্যায়ভিত্তিক এক্সাম হয় নাই। সো যারা এখন এনরোল করে ফেলবা তোমরা কিন্তু ওই দুটো অধ্যায়ও আর্কাইভের ক্লাসগুলো করে বা রেকর্ডের ক্লাসগুলো করে তোমরা কিন্তু অধ্যায়ভিত্তিক যে এক্সামগুলো সেগুলো কিন্তু জয়েন করতে পারবা। এর সাথে তোমরা যে জিনিসটা পাবা, আমাদের acs ডাউটসের একাডেমিক ব্যাচে, অন্যান্য একাডেমিক ব্যাচে acs এর যেরকমভাবে acs ডাউটসের অ্যাক্সেস পাও, ঠিক সেরকমভাবে এই ব্যাচেও acs ডাউটসের অ্যাক্সেস তোমরা পেয়ে যাবা। তারপর প্র্যাকটিস শিট থাকবে এবং ডিসকাশন গ্রুপ, যেখানে তোমরা নিজেরা পোস্ট করে আলোচনা করতে পারবা। ঠিক আছে,
এবং ডিসকাশন গ্রুপে আমি একটা বিষয় বলি যে আমি সাধারণত আমি ক্লাসে খুব বেশি এইচ ডাব্লিউ দিয়ে থাকি, মানে ক্লাসে তোমাদের একটা থিওরি পড়ালাম, বেশ কিছু প্রবলেম সলভ করালাম এবং বেশ কিছু প্রবলেম এইচ ডাব্লিউ দিয়ে দিই, এবং তোমাদের আমি এক্সপেক্ট করি যে তোমরা সেটা এইচ ডাব্লিউ করে সে ডিসকাশন গ্রুপে সেটা আপলোড করে দিবে এবং আমি সেগুলো ভেরিফাই করার চেষ্টা করি। আর তো এর মাধ্যমে আসলে একটা স্টুডেন্ট এবং টিচার একটা ইন্টারাকশন হয়, যেটা তোমার আসলে তোমার ভুলগুলো কোথায় হচ্ছে সেটা তুমি শেয়ার করতে পারছো আমার সাথে, আমিও দেখতে পাচ্ছি যে আমার স্টুডেন্ট কোন জায়গায় ল্যাকিংস আছে বা কোন জায়গায় তাদের একটু গুরুত্ব দেওয়া দরকার। এই জিনিসটাই সুবিধা আসলে এখানে পেয়ে যাওয়া।
হ্যাঁ আমি দেখছি সিয়ামের ক্লাসেও কিছু প্রবলেম লিখে দেয় যেন স্টুডেন্টরা সলভ করে আপলোড করে। আচ্ছা, সো মোটামুটি ফিচারগুলো সম্পর্কে তোমাদের আইডিয়া মোটামুটি ডান। এরপর তোমাদের কিছু প্রশ্ন আছে যে ভাই ক্লাসের দৈর্ঘ্য কত হবে, প্রতি অধ্যায়ে কতটুকু ক্লাস হবে এবং পুরো কোর্সের টাইম স্পেনটা কত। সো আমাদের সপ্তাহে ক্লাস থাকবে তিন থেকে চারটা, এখানে হয়তো দুইটা বা একটা আমার, দুইটা বা একটা সিয়ামের হতে পারে। সো এক এক উইকে ভ্যারি করতে পারে, যে উইকে আমাদের ক্লাস বেশি দরকার সে উইক হয়তো বেশি হবে। তারপর প্রতিটা ক্লাসের দৈর্ঘ্য হবে ওয়ান পয়েন্ট ফাইভ ঘন্টা, মানে দেড় ঘন্টা, এবং প্রতি অধ্যায়ের ক্লাস থাকবে দশ থেকে বারোটা ম্যাক্সিমাম, এর কমও লাগতে পারে, দশ থেকে বারোটা ম্যাক্সিমাম ক্লাস থাকবে। ওকে, সো একজন বলছে seyam bhaiya কে কিছু বলতে দেন, আমাদেরকে গাইড করার চেষ্টা করেন। <laughs> সিয়াম।
আচ্ছা, আমি অনেক কিছু বলছি, আমি ফাঁকে ফাঁকে একটু একটু বলছি আর কি, আমি তো বেশি বলতে পারি না তো ইমনের মতো সুন্দর করে। ইমনের এক্সপিরিয়েন্স এই জায়গায় কিন্তু আমার থেকে অনেক বেশি, তো ইমন একটু মাঝখানে কিছু বলছে, তার মাঝখানে আমি অল্প অল্প কিছু অ্যাড করছি আর কি। তো ক্লাসের ডিউরেশন এখানে আসলে তোমাদের দেড় ঘন্টার মতো রাখা হয়েছে, একটু হয়তো কম বেশি হইতে পারে, যে কোনো দিন একটা টপিক তখন শুরু করছি একটু হয়তো বেশি লাগতে পারে বা কোনো দিন তার আগেও শেষ হয়ে যেতে পারে। এবং অধ্যায় প্রতি ক্লাস এটা দশ থেকে বারোটা, এটা একটা গড় হিসাব। ধরো নিউটনের বলবিদ্যা এটা একটু বড় চ্যাপ্টার, এখানে হয়তো আমাদের দুইটা বা তিনটা ক্লাস বেশি লাগতে পারে, অথবা ধরো কাজ ক্ষমতা শক্তি মহাকর্ষ বিকর্ষ একটু ছোট চ্যাপ্টার যেগুলো আছে সেগুলোতে হয়তো আমাদের দেখা যাচ্ছে নয় দশটা ক্লাসেও শেষ হয়ে যাচ্ছে। তো এটা আসলে একটা গড় হিসাব, এটা নিয়ে অত ইয়ে করার দরকার নেই। মানে আমাদের তো ম্যাক্সিমাম আমাদের লক্ষ্য থাকবে যাতে সবচেয়ে এফিসিয়েন্টলি তোমাদের অধ্যায়গুলোর যে থিওরি আছে এগুলো তোমাদের কভার করা যায় এবং সেই অনুযায়ী তোমাদের কিছু প্রবলেম সলভ করে আমরা যতটুকু পারি এবং তোমাদের যতটুকু কাজ দিতে পারি এটা। এবং তোমরা, আমি আশা করবো যে তোমরা জাস্ট আমাদের ভাইয়াদের উপর ডিপেন্ডেন্ট হয়েও না, যে ভাইয়ারা যা ক্লাসে পড়াচ্ছে বা যেটুকু আলোচনা করছে শুধু সেইটুকুই। আমরা শুধু হেল্প করতে পারি একটা জিনিস খুব ভালোভাবে বুঝতে এবং সেই তার সাথে কিছু প্রবলেম সলভ করে দিতে পারি যে কিভাবে চিন্তা করতে হয়। এবং মেইন পড়াশোনাটা করতে হবে আসলে তোমাদেরই, তোমাদের বাসায় বই পড়তে হবে, বেশ অনেক রাইটারের বই পাওয়া যায়, তোমরা বেশ কয়েকটা রাইটারের বই কিনবে অথবা গাণিতিক পদার্থবিজ্ঞান কিনবে, সেগুলোর প্রবলেম সলভ করার চেষ্টা করবে। এবং একটা চ্যাপ্টার ধরো আমাদের ভেক্টর চ্যাপ্টার বা গতিবিদ্যা চ্যাপ্টার খুবই ভালোভাবে আমাদের পড়া হয়ে গেছে, তুমি যখন দুই তিনটা বই পড়ে ফেলছো প্লাস কিছু প্রবলেম সলভ করছো, সাথে তুমি তাহলে একটা ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক অথবা ভার্সিটি কোশ্চেন ব্যাংক তুমি কালেক্ট করো, কালেক্ট করে সেটা কিছু প্রবলেম সলভ করো। শুরু থেকে যখন দেখবা যে তুমি একটা অ্যাডমিশন আসা কোশ্চেনগুলো তুমি সলভ করতে পারছো, তাহলে দেখবা যে একটা তোমার কনফিডেন্স চলে আসছে। তো তোমার আসলে এটা তোমার মানে প্রোগ্রেসে খুবই ভালো কাজে দিবে। আমি যেটা করতাম আর কি, আমি একটা চ্যাপ্টার হয়ে গেলে সাথে সাথে তোমার ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক বা ভার্সিটি কোশ্চেন ব্যাংকগুলো কালেক্ট করে সেটার প্রবলেমগুলো করার চেষ্টা করতাম। আর বেশি বেশি পরীক্ষা দিবে। এখানে যে তোমাদের পরীক্ষা সিস্টেমটা আছে, একটা চ্যাপ্টারে যত বেশি তুমি পরীক্ষা দিবে তত বেশি তোমার সেই চ্যাপ্টারে তোমার <coughs> প্রোগ্রেস কতটুকু সেটা তুমি একটা ইভ্যালুয়েশন পেয়ে যাবে।
আচ্ছা, সো তোমাদের সবার যে প্রশ্নটা ছিল যে ভাইয়া এই কোর্সটা আমরা এনরোল করবো কোথা থেকে, এনরোল কি এএসজি শপে হবে নাকি আপনার ওয়েবসাইটে হবে? এই কোর্সের এনরোলমেন্টটা এএসজি শপেই হবে। সো তোমাদের ভুল ভাবার আসলে কিছু নাই। এএসজি শপে আমাদের ছাব্বিশ ব্যাচের যে কোর্সগুলো তোমরা যেখানে পাও, এখানেই আমাদের প্রত্যেকটা কোর্স পেয়ে যাবা। সো এইটার একদম নিচে যাবা, একদম সবার শেষে লঞ্চ হয়েছে আমাদেরটা। এখানে গেলেই তুমি হচ্ছে পদার্থবিজ্ঞান প্রথম পত্র কমপ্লিট কোর্স যেটা এসি ছাব্বিশ ব্যাচের জন্য, সেই কোর্সটা পেয়ে যাবা। সো এখানে আসলে তোমাদের ভুল বোঝার কিছু নেই। সমস্যাটা হয়েছে আমাদের acs আমরা ফিজিক্স টিচার অনেক হয়ে গেছি, seyam bhaiya ইঞ্জিনিয়ারিং ব্যাচে নিচ্ছে, আমি হয়তো এফআরবিতে নিচ্ছি। সো যে কারণে দুইটা আলাদা ব্যাচ পাচ্ছ। এখানে আসলে এমন না যে মানে <laughs> আমরা আলাদা বা এরকম কিছুই না, ঠিক আছে? তোমাদের যেটা ভালো লাগে, যে যার পড়া তোমাদের কাছে ভালো লাগে সেখানেই তোমরা ভর্তি হয়ে যাবা, ঠিক আছে? সো প্রথম পত্রের কমপ্লিট ব্যাচ আশা করি পেয়ে যাবা এটাই যে এই জায়গাতে। সো এখানে যাওয়ার পরে তোমাদেরকে একটা প্রোমো কোড আছে যেটা তিরিশ তারিখ পর্যন্ত চলবে। অলরেডি দেখতে পাচ্ছ এখানে আটজন এনরোল করে ফেলছে, বাট আটজন না, নাম্বারটা আসলে আরো বেশি, অলমোস্ট হয়তো কতজন, সেভেন্টি প্লাস, প্রায় আশি জনের মতো এনরোল করে ফেলছে, যারা হচ্ছে আমাদের সাইকেল ওয়ানে ছিল, ওদের কাউন্টটা এখানে দেখাচ্ছে না।
সেভেন্টি প্লাসের মতো, আশি জনের।
সো এই জায়গাতে তুমি হচ্ছে একটা কুপন ইউজ করবা যেটা তিরিশ তারিখ পর্যন্ত ভ্যালিডিটি থাকবে। কুপনটা কি? কুপনটা আমি লিখে দিচ্ছি, হ্যাঁ। কুপনটা হচ্ছে তুমি এখানে লিখবা physics, physics, okay, physics pre, pre এনরোলের pre, তারপর টোয়েন্টি সিক্স, ওকে। সো এটা দিয়ে তুমি অ্যাপ্লাই করবা। সো এটা দিয়ে অ্যাপ্লাই করলে দেখো তোমার এই জায়গাতে প্রাইসটা পনেরোশো টাকা হয়ে যাবে। সিএম এর জন্য আশা করি দেখা যাচ্ছে না তোর ফেসের জন্য।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছ এটা?
সো এই জায়গাতে এই যে physics pre twenty six, so এতটুকুর মধ্যে তুমি যখন ক্লিক করবা তোমার এটা একটা ডিসকাউন্টেড প্রাইস হয়ে যাবে, এটা তিরিশ তারিখ পর্যন্ত ভ্যালিড থাকবে। সো আমি হচ্ছে তোমাদের কোডটা লিখে দিই যে physics physics pre twenty six, ঠিক আছে? সো এই কোডটা তোমরা হচ্ছে পনেরো তিরিশ তারিখ পর্যন্ত ইউজ করতে পারবা। তোমাদের আড়াইশো টাকা ডিসকাউন্টে পনেরোশো টাকায় প্রথম পত্র সম্পূর্ণ কোর্সটা তোমরা পেয়ে যাবে। ওকে, সো এখন আসি এটার ওয়েব অ্যাপে তোমরা কিভাবে অ্যাক্সেস করবে। প্রথম কথা হচ্ছে যে এই জায়গাতে কোর্সটা এনরোল করার সাথে সাথেই তোমরা হচ্ছে ওয়েব অ্যাপের লিঙ্কটা তোমাদের ইনভয়েসে পেয়ে যাবা। ওকে, অথবা অথবা এখানে কোর্সটা কিনে তুমি আমাদের যে website H S C Crackers, okay, H S C Crackers, এই ওয়েবসাইটে যাওয়ার পরে তুমি যদি আবার সেম ইমেল দিয়ে লগ ইন করো, দেখো এখানে তুমি যেই ইমেল দিয়ে কোর্সটা কিনতেছো সেম ইমেল দিয়ে যদি তুমি এখানে এনরোল করো, তুমি কিন্তু এই কোর্স সেকশনেই এই যে এই কোর্সটা পেয়ে যাবা, ঠিক আছে? সো এখানে ডিটেলসে ক্লিক করলেই তোমাকে দেখাবে যে এনরোলড, মানে তুমি অলরেডি এনরোলড করে ফেলছো। সেম একটু এই পাশে আসলে I guess দেখা যাবে যে তুমি অলরেডি এনরোলড করে ফেলছো।
আচ্ছা, এই পাশে।
হ্যাঁ, এনরোলড let's study এরকম একটা অপশন দেখাবে। যখন তুমি এএসডি শপে কোর্স কিনবা, কেনার সাথে সাথেই এই জায়গাতে তোমার এটা এনরোলড let's study লেখা থাকবে। অবশ্যই চিন্তা করবা একটা জিনিস যে তুমি এখানে যে ইমেল দিয়ে লগ ইন করছো, এএসডি শপেও কি ওই ইমেলটা দিয়েই কোর্সটা পারচেস করছো কিনা, কারণ ইমেল সেম না হলে তো হবে না, তাই না? সো ইমেলটা সেম হলে অটোমেটিকলি তোমার এই জায়গাতে দেখাবে যে এনরোলড let's study. এখন আসি যারা ফোন ইউজ করে কোর্সটা কিনবা, তোমাদের জন্য আরো ইজিলি কিভাবে কোর্সটা কিনতে পারবে। সো এর জন্য আমি ডিরেক্ট ফোন থেকেই দেখাচ্ছি, আমার ফোনের স্ক্রিনটা শেয়ার করে, ফোন যদিও অনেক পুরান, সো একটু ফোনের স্ক্রিন শেয়ার করে দেখাচ্ছি যেন তোমরা ফোন থেকে কিভাবে কিনবা এই জিনিসটা যেন দেখতে পারো। সিয়াম ওই পাশে দাঁড়াতে পারি, সমস্যা নেই, জায়গা আছে, ফার্স্ট স্টুডেন্টরা বলে সিয়াম ভাইরা জায়গা দেয় নাই।
আচ্ছা আচ্ছা,
ওকে, সো ফোন থেকে কিভাবে পারচেস করবো ওইটা আরো ইজি, ওই সিস্টেমটা তোমাদের দেখাচ্ছি। সো আশা করি আমার ফোনের স্ক্রিনটা দেখতে পাচ্ছ। সো এই ফোন থেকে প্রথমে তোমরা চলে যাবা তোমাদের গুগল প্লে স্টোরে। আচ্ছা, প্লে স্টোর কই ফোনের? ফোনের প্লে স্টোর, আচ্ছা পাইছি। সো ফোনের প্লে স্টোরে যাওয়ার পরে তোমরা আমাদের যে অ্যাপটা আছে, এই অ্যাপ থেকে তোমরা রেকর্ডেড ক্লাস, লাইভ ক্লাস সবকিছু জয়েন করতে পারবে। সো এই অ্যাপটা ইনস্টল করে নেবে, Hsc Crackers লেখা অ্যাপ। ওকে, ইনস্টল করে ওপেনে ক্লিক করবে। ওপেন করলে তোমাকে লগ ইন করতে বলবে, ঠিক আছে? এখন তুমি যেই ইমেলটা ইউজ করে কোর্স কিনবা বা যেই ইমেলটা ফ্রিকোয়েন্টলি ইউজ করো ওইটা দিয়ে লগ ইন করবা। সো আমি এখানে আমার জিমেলটা দিয়েই লগ ইন করতেছি। সো জিমেলটা দিয়ে লগ ইন করার পরে এক সেকেন্ডের মধ্যেই লগ ইন হয়ে যাবে। লগ ইন করার পরে তুমি কোর্সেস সেকশনে চলে যাবে, এই যে কোর্সেস। সো এখান থেকে কোর্সেসে যাওয়ার পরে তুমি দেখতে পাবা যে এই যে ফিজিক্স কোর্সটা। বাট তুমি যদি কিনা না থাকো, মানে তুমি যদি কোর্সে এনরোল করা না থাকো, তাহলে কিন্তু এনরোলড let study লেখা দেখাবে না, তোমাকে দেখাবে যে এনরোলে ক্লিক করলে তোমাকে আবার এএসডি শপে নিয়ে যাবে। সেখানে এনরোল করার পরে তুমি যখন আবার আবার ব্যাক করবে এই জায়গাতে, তখন এনরোলড let study এই জিনিসটা দেখাবে। সাউন্ড আসতেছে না? এখন কি আসতেছে সাউন্ড? সাউন্ড নাই। সাউন্ড আসতেছে এখন? হ্যালো,
এটা হয়তো ওর পার্সোনাল প্রবলেম হবে কি, মেবি।
সাউন্ড কি শুনতে পাচ্ছ? যারা ফেসবুকে আছো সাউন্ড শুনতে পাচ্ছ? ওকে, আছে বলতেছো, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, শোনা যাচ্ছে, ওটা মেবি ওর প্রবলেম।
সো যেটা বলতেছিলাম যে তুমি এনরোল করা না থাকলে এখানে ক্লিক করলে তোমাকে আবার অপার্স ক্লাসরুম ওয়েবসাইটে নিয়ে যাবে, যেখান থেকে তুমি কোর্সটা কিনবা। কেনার পরে আবার যখন অ্যাপে ব্যাক করবা, জাস্ট অ্যাপে কিছুই না, অ্যাপে ঢুকে তুমি জাস্ট আবার একটা রিফ্রেশ দিবা, উপর থেকে টান দিলেই তোমার এটা দেখাবে যে এনরোল let's study. Just ওইখানে কিনে জাস্ট অ্যাপে ঢুকে যাবা। ওকে, সো আমাদের অ্যাপে তোমরা সবকিছু একসাথে গোছানো আকারে পেয়ে যাবা। সো তোমাকে যখন let's study অপশনে দেখাবে, তুমি এখানে লেটস স্টাডিতে ক্লিক করলেই উপরে দেখতে পাবা যে সাবজেক্ট, অ্যানাউন্সমেন্ট, রুটিন এবং গ্রুপ, সবগুলাই আমাদের অ্যাপেই দেখতে পাবো, ফেসবুক না ইউজ করলেও চলবে।
সো তুমি অ্যানাউন্সমেন্টে ক্লিক করলে আপকামিং যে অ্যানাউন্সমেন্টগুলো আছে সেই অ্যানাউন্সমেন্টগুলো পেয়ে যাবে। এখানে আমি দিছি যে গ্রুপ সেকশন থেকে সবাই ফেসবুক গ্রুপে জয়েন করে নাও, এরকম একটা অ্যানাউন্সমেন্ট আমি দিয়ে দিছি। রুটিন গ্রুপ অপশন থেকে এখানে তুমি জয়েনে ক্লিক করলে তোমাকে আমাদের ফেসবুক গ্রুপে নিয়ে যাবে, সেখান থেকে ফেসবুক গ্রুপেও অ্যাড করে অ্যাড হয়ে যেতে পারবে। আমাদের যে রুটিনটা থাকবে এটা তুমি হচ্ছে এই রুটিন সেকশনে পেয়ে যাবে। এখনো রুটিন আপলোড দিই নেই, যে কারণে খালি আছে। আর সাবজেক্ট সেকশনে প্রিভিয়াস যে ক্লাসগুলো হয়েছে বা গাইডলাইন সেশনগুলো হয়েছে সবগুলোই এই জায়গাতে রেকর্ডেড আকারে পেয়ে যাবে। যেমন আমি এখানে ফিজিক্সে ঢুকতেছি, তারপর ভেক্টর, এই এই ক্লাসগুলো কিন্তু অলরেডি আমাদের সাইকেল ওয়ানে হয়ে গেছে, যে কারণে এখানে তুমি দেখতে পাচ্ছ। সো আমি যদি এখান থেকে একটা ক্লাস ওপেন করি, তোমরা অ্যাপেই, মোবাইল অ্যাপেই ক্লাসগুলো খুব সুন্দর করে দেখতে পারবা। ওকে, এই যে এখানে ক্লাসটা রান হচ্ছে। সো অ্যাপেই তোমরা খুব সুন্দর করে ক্লাসগুলো এবং ক্লাসের নিচে যে নোটগুলো আছে, লেকচার শিট, তারপর নোট, প্র্যাকটিস শিট, সবকিছুই পেয়ে যাবো এই ক্লাস রিলেটেড। ওকে, সো তোমাদের অন্য কোথাও যাওয়ার দরকার নেই, ডিরেক্ট তোমরা ফোন থেকে, মোবাইল অ্যাপ থেকেই প্রত্যেকটা জিনিস ইউজ করতে পারবা। আরেকটা জিনিস হচ্ছে লাইভ ক্লাসের সময় যে তোমার মনে নাই রুটিন কবে, এত কিছু চেক করা লাগবে না, জাস্ট এই স্টাডি অপশনে আসবা, এখানেই তোমার আপকামিং যত ক্লাস আছে সেই রুটিনটা দেখাবে এই জায়গাতে তোমার আপকামিং যত ক্লাস আছে। সো এখন যেহেতু কোনো ক্লাস নাই, আপকামিং শিডিউল করি নাই আমরা, যে কারণে এই জায়গাটা ফাঁকা দেখাচ্ছে, নাহলে এখান থেকেই তুমি জাস্ট এক ক্লিক করে লাইভ ক্লাসে জয়েন করে ফেলতে পারবা। ওকে, সো এই হচ্ছে কিভাবে কোর্সে যুক্ত হওয়া এবং কিভাবে কোর্সের ফিচারগুলা তোমরা ব্যবহার করবা। ওকে, সো আমরা এখানে আরেকটা জিনিস তোমাদের প্রশ্ন আসতেছিল যে আমাদের কোর্সটা শেষ হতে কতদিন লাগবে। সো সিয়াম,
তো আমাদের চিন্তা করতেছি আমাদের কোর্স শেষ করতে মোটামুটি ফোর থেকে ফাইভ মান্থসের ভিতর আমরা শেষ করে দিতে পারবো, কারণ আমাদের মোটামুটি দুইটা চ্যাপ্টার হয়ে গেছে এবং ভৌত জগৎ আলোক বিজ্ঞান, ভৌত জগৎ এবং যে চ্যাপ্টারটা আছে আর কি, ভৌত জগৎ পরিমাপ আর কি, ভৌত আলোক বিজ্ঞানের সাথে আমি গোলমাল করে ফেলেছি।
পরিমাপ।
আর তো ভৌত জগৎ পরিমাপ ওটা আসলে একটা লেকচার, ওটা ইমন লাইভেই শেষ করে দিতে পারবে একটা লাইভে, এবং বাকি যে সাতটা চ্যাপ্টার আছে আমরা চেষ্টা করবো যে যেটা চার থেকে পাঁচ মাসের ভিতর যেন শেষ করে দেওয়া যায়, এবং ম্যাক্সিমাম আসলে সাড়ে পাঁচ মাসের ভিতর আমরা ট্রাই করবো যতটুকু পারা যায়। যদি না কোনো তোমার যেরকম আমাদের মানে গত মাসে যেই দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়েছে, এই কারণে আমাদের কোর্সটা একটু পিছিয়ে গেছে, মানে এরকম যদি কোনো পরিস্থিতি সামনে না আসে আমরা চেষ্টা করব যে খুব দ্রুত শেষ করে দেওয়ার।
সো আর তোমাদের ছাব্বিশ ব্যাচ হিসাবে আমার সাজেশন থাকবে যে তোমরা আগামী বছরের ডিসেম্বরকে টার্গেট করো, যে ডিসেম্বরের আগে পুরো যত সিলেবাসটা আছে, যত অধ্যায় আছে সবকিছু শেষ করে ফেলবা তোমরা। ওকে, সো ডিসেম্বরকে টার্গেট করে তুমি জাস্ট একটা টাইম স্প্যান বানাও যে আমার কতদিন বাকি, কতগুলো পড়ছি, কতটুকু পড়তে হবে, তাহলে তুমি একটা আন্ডারস্ট্যান্ডিং পাবা যে তুমি প্রপার ট্র্যাকে আছো কিনা। সো সামনে বছরের ডিসেম্বরকে টার্গেট করে তোমরা অধ্যায়গুলো শেষ করার প্রতিটা ধাপে ধাপে তুমি ওই ওই দিকে আগাইতে পারো, ঠিক আছে? সো মোটামুটি এই তো ছিল আমাদের লঞ্চিং লাইভ। সো কিভাবে এনরোল করবে সেটাও তোমরা দেখছো। সো এই যে প্রোমো কোডটা, এই প্রোমো কোডটা অ্যাপ্লাই করে তোমরা হচ্ছে ডিসকাউন্টের প্রাইসে তোমরা হচ্ছে যুক্ত হতে পারবা তিরিশ কি মাস এটা, সেপ্টেম্বর পর্যন্ত, তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত।
সেপ্টেম্বর।
সো আমাদের তরফ থেকে এতটুকুই ছিল।
ভাই আপনার প্লেলিস্ট আছে? কোন প্লেলিস্ট? অনেক প্লেলিস্ট আছে, আমার চ্যানেল এইচএসসি ক্র্যাকার্সে গেলেই তোমরা পেয়ে যাবা। সিয়ামের channel Meftaul Seyam, Meftaul Alam Seyam, সিয়ামের নামই দেওয়া আছে।
Meftaul Alam Seyam আমার নামেই দেওয়া আছে।
সো ওই চ্যানেলে গেলে সিয়ামেরও ক্লাস আছে কিছু, সেটাও সেগুলো পেয়ে যাবা। সো যাদের ক্লাস দেখে যুক্ত হওয়ার প্ল্যান, তোমরা কিন্তু ওইখানে যেয়ে ক্লাসগুলো দেখে তারপর যুক্ত হতে পারো, ঠিক আছে? সো এই তো, সো আমাদের তরফ থেকে এতটুকুই। সিয়াম সর্বশেষ যদি কিছু বলতি।
তো আর আজকে আর খুব বেশি কথা বলবো না। তো তোমাদের জন্য পরামর্শ থাকবে, তোমরা শুরু থেকেই রেগুলার পড়াটা রেগুলার কমপ্লিট করবা। যে পড়াশোনাটা আজকে যে পড়া আছে, আজকে যে ক্লাস করলা, অফলাইন পড়ো বা অনলাইন পড়ো, যেটাই পড়ো, আজকে পড়াটা কখনো আগামী দিনের জন্য ফেলে রাখবা না। এরকম যদি ফেলে রাখো, আস্তে আস্তে পড়ার পাহাড় জমে যাবে, তোমার পরীক্ষার আগে কিন্তু পরে শেষ করতে তোমরা হিমশিম খেয়ে যাবে। তো চেষ্টা করবা দিনের কাজটা দিনে শেষ করতে, তাহলে খুবই স্মুথলি তুমি তোমার প্রিপারেশনটা নিয়ে নিতে পারবে।
ঠিক আছে, সো আমার তরফ থেকে এতটুকুই, সবটা সবকিছুই বললাম। সো ইনশাল্লাহ আরো কোনো একটা সেশনে তোমাদের সাথে আবার ভালোভাবে কথা হবে, অন্য কোনো বিষয় নিয়ে কথাবার্তা হবে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ভাইদের জন্য দোয়া করিও।